পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে জানালাম সহস্র কোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মার আতুল চরণে জানালাম সহস্র কোটি প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মাদের জানালাম Joy Guru. আশা করব আপনারা সকলে ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আরেকটি বিষয়ে আলোচনা করার জন্য। জগজ্জননী শ্রী শ্রী বড়মার জন্মদিন 14ই শ্রাবণ, আমরা সকলেই জানি। সেই জন্মদিন উপলক্ষে কিছু বড়মার সম্বন্ধে বলবো, সেই জন্যে হাজির। সময় নষ্ট না করে তাহলে আলোচনায় প্রবেশ করা যাক। অনুকূলচন্দ্র ঠাকুরের প্রথম স্ত্রী বড়মা নামে পরিচিত, যার আসল নাম ছিল ষোড়শী বালা দেবী, আমরা সেটা সকলেই জানি। তার জন্মতিথি বাংলা 1300 সাল, যা ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী 1893 বা 1894 সাল হতে পারে। কারণ বাংলার 1300 সাল 1893 সালের এপ্রিল বা 1894 সালের এপ্রিলের মধ্যেই পড়ে। এই বড়মার কিছু দয়ার কাহিনী প্রচলিত আছে। তিনি ছিলেন স্বামী অনুকূলচন্দ্রকে ঈশ্বর জ্ঞানে ভক্তি করতেন এবং তার সেবাকেই পরম ধর্ম মনে করতেন। তার কিছু উল্লেখযোগ্য গুণ ছিল, যেমন তিনি ছিলেন অত্যন্ত স্নেহময়ী, অতিথিপরায়ণ এবং সবার প্রতি সহানুভূতিশীল। বড়মা ছিলেন অতিথিদের প্রতি খুবই যত্নশীল। তিনি সবসময় চেষ্টা করতেন অতিথিদের সাধ্য মতন সেবা করতে এবং তাদের অভাব অভিযোগের দিকে খেয়াল রাখতেন। তিনি ছিলেন অত্যন্ত স্নেহময়ী এবং সবার প্রতি তার গভীর মমতা ছিল। ছোটদের প্রতি তার আকর্ষণ ছিল বিশেষভাবে বেশি। বড়মা ছিলেন অসহায় ও দরিদ্র মানুষের প্রতি সহানুভূতিশীল। তিনি তাদের সাধ্য মতন সাহায্য করতেন এবং তাদের কষ্ট দূর করার চেষ্টা করতেন। বড়মা ছিলেন সকলের প্রতি সহানুভূতিশীল এবং তাদের দুঃখ কষ্ট তিনি সর্বদা পাশে থাকতেন। তিনি ছিলেন একজন মমতাময়ী নারী, যিনি সকলের দুঃখ কষ্ট লাঘব করার চেষ্টা করতেন। বড়মা সবসময় অনুকূল ঠাকুরকে তার কাজের সহযোগিতা করতেন। তিনি ছিলেন ঠাকুরের প্রধান সহায়ক এবং তার আদর্শের প্রতি ছিলেন নিবেদিত প্রাণ। তার বাড়িতে সবসময় অতিথিদের আনাগোনা লেগেই থাকত। তিনি হাসি মুখে তাদের অভ্যর্থনা জানাতেন এবং সাধ্য মতন সেবা করতেন। বড়মা শিশুদের খুব ভালোবাসতেন এবং তাদের প্রতি সবসময় স্নেহশীল ছিলেন। তাদের লেখাপড়া ও খেলাধুলার দিকেও তার নজর ছিল। তিনি ছিলেন একজন স্বামীভক্তি মহিলা এবং তার মধ্যে সেবাপরায়ণতা ও পর উপকারের এক উজ্জ্বল দৃষ্টান্ত দেখা যেত।
বড়মা ছিলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সহধর্মিণী এবং তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। তার দয়া ও সেবার কয়েকটি কাহিনী আজকে আপনাদের সামনে আমি তুলে ধরলাম। বড়মার এই দয়ার কাহিনীগুলো আজও মানুষের মনে গেঁথে আছে এবং তার আদর্শ অনুসরণ করে অনেকে মানব সেবায় ব্রতী হচ্ছেন। Joy Guru, জয় বড়মা।